কত করে ভাইয়া?
এগুলো 100 টাকা।
কি হয় না ভাই, উদ্দেশ্য করে আসছি আজকে।
নিয়ত করে আসছি এটা।
এদিকে তো রাস্তা নাই, উদ্দেশ্য করে আসবেন। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ শনিবার, আজকের ভিডিওটা শুরু করছি এখান থেকে। আজকে যাচ্ছি আমি কিছু সিরামিকের প্রোডাক্ট কিনতে আর কিছু অ্যাক্সেসরিজ কিনতে। তো আজকে আমি যাব উত্তরা, আপনাদেরকে নিয়ে যাব উত্তরার কোন জায়গা থেকে আমি আসলে কিনি আর সেখানে আসলে কীরকম সব কিছুর দাম। রেডি হয়ে গিয়েছি আমি, আপনাদের ভাইয়াও রেডি হয়ে গিয়েছে, বের হব এখনই। এখন বিকালবেলা, সো আশা করছি বিকালবেলা ওই জায়গাটাতে অনেক সুন্দর মার্কেট বসে আর কি। আমি চোখে তেমন কিছুই দেই নাই, আমার শার্পনারটা নষ্ট হয়ে গিয়েছে, তো ভাবছি যে কাজল তারপর লিপস্টিকের শার্পনার শার্প করার জন্য শার্পনার আজকে একটা কিনবো। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি আপনাদেরকে নিয়ে। সিরামিক্সের প্রোডাক্ট কিছু আরও অনেক কিছুই আমার কেনার দরকার বাসার। আমার আসলে একটা বাজে ব্যাপার, সেটা হচ্ছে কোনো কিছু একটু নষ্ট মতো হয়ে গেলে বা একটু কালো টাইপের হয়ে গেলে আমার না একদমই ব্যবহার করতে ইচ্ছা করে না। একটু চকচক করবে, যদিও এগুলো পরিষ্কার করা হয় তারপরও অনেকদিন ইউজ করলে একটা দাগ বা একটু ময়লা হয়ে যায়, সেই কারণেই আমি আসলে একটু চেঞ্জ করতে চাচ্ছি। আর কিছু প্লেট দরকার, যেগুলো নতুন কিছু প্লেট বের হয়েছে, আমি অনেকদিন কিনি না, আমার সেই অনেক আগের প্লেটগুলোই ব্যবহার করতেছি, কিছু ভেঙেও গিয়েছে। তো এই জন্য ভাবলাম যে আজকে যাই, আজকে যেহেতু ছুটি আছে, আপনাদের ভাইয়া ছুটি নিয়েছে, তো চলুন আমরা রওনা দিয়ে দিই আর কি। বিড়ালগুলোকে ঠিকঠাকভাবে রেখে যাই। এই যে দেখেন একটা ঘুমাচ্ছে এইখানে, আর একটা ঘুমাচ্ছে এই যে এইখানে, আর একটা ওই কর্নারে। এই হচ্ছে আপাতত এই হলো ওদের আপডেট। তো চলো আমরা রওনা দিয়ে দিই, চলো। আমরা রওনা দিয়ে দিয়েছি, যাব হচ্ছে উত্তরা রাজলক্ষ্মী। আমি উত্তরাতে যখন অফিসে যেতাম তখন ওই জায়গাটাতে আমি বেশ কিছু সিরামিক্সের দোকান দেখেছি এবং কিছু আছে যারা ভ্যানে করে বিক্রি করে। বেসিক্যালি আমার ইচ্ছা ভ্যানে করে ওই জায়গাটাতে এক্সপ্লোর করা, কারণ কখনো আমি ওইখানে এক্সপ্লোর করিনি, কীরকম কী দাম, কীরকম আইটেম ওখানে থাকে। তো আপনাদের সাথে আজকে শেয়ার করব যে ওখানে কি কি ধরনের সিরামিক্স আছে বা ওগুলো আসলেই কেনা যায় কিনা, ভালো কিনা, ডিজাইন কীরকম বা সব কিছু মিলিয়ে।
ফিটে উঠলে তখন হচ্ছে এসি বন্ধ করে জানলা খুলে দেবে।
এই পথ যদি না শেষ তবে কেমন হতো তুমি বলো তো। কি সুন্দর না ওয়েদারটা,
হুম।
ঝলমলে ওয়েদার, কিন্তু ভীষণ গরম বাইরে।
এখানকার সিরামিক্সগুলো অনেক সুন্দর ছিল, সিঙ্গেল ডাবল সবভাবেই নেওয়া যায়। আমি যেটা হাতে ধরেছিলাম এটার দাম ছিল মাত্র 100 টাকা। এখানে আপনি 200 টাকা, 250 টাকা বা 150 টাকা থেকেও খুব সুন্দর সুন্দর বাটি পাবেন সিঙ্গেল পিস। আর এই মগগুলোর দাম ছিল এক একটা এক এক রকম। বড়গুলোর দাম ছিল 150 টাকা থেকে 200 টাকা করে, আর ছোটোগুলো ছিল 100 টাকা থেকে 120 টাকা করে। এখানে ছোট ছোট বাটিগুলোর দাম ছিল 80 টাকা, 90 টাকা বা 70 টাকাও ছিল। আপনারা এগুলো দেখে দাম করে নেবেন। আমি দুইটা বাটি নিয়েছিলাম এখান থেকে, 400 টাকা চাচ্ছিল, আমি 350 টাকা দামাদামি করেছিলাম। এই বাটিটা সিঙ্গেল পিসই চাচ্ছিল 300 টাকা। বাটিটা অনেক ভারী ছিল, রেগুলার ব্যবহারের জন্য অনেক কষ্টকর ছিল। বাটিগুলো সুন্দর ছিল, কিন্তু আমার কাছে দাম বেশি লেগেছে। ওনারা দামাদামি করলেও দাম কমাতে চাচ্ছিল না। এখানে আমি প্লেট দেখতে এসেছিলাম, এটা ছিল পাশের দোকান। পাশের দোকানে ওই আমি যে দোকান থেকে বাটি নিয়েছি ওই দোকানে প্লেট ছিল না। পাশের দোকানে এসে প্লেট দেখলাম। এখানকার প্লেটগুলো মোটামুটি সুন্দর ছিল, কিন্তু আমি যেটা পছন্দ করেছিলাম সেই প্লেটটার মধ্যে 6 পিস ছিল না। এই দেখেন কালোটা এত সুন্দর এই প্লেটটা লেগেছে, একটু ডিফারেন্ট, কালোর মধ্যে গোল্ডেনের কাজ করা। কিন্তু আমার কাছে মনে হয়েছে গোল্ডেন কালার উঠে যাবে, কারণ ওখানে অলরেডি গোল্ডেন কালারের স্ক্র্যাচ ছিল। যদিও এখানে যে ধরনের প্রোডাক্ট পাওয়া যায় একটু স্ক্র্যাচ বা একটু কর্নার থেকে বাঁকা এ ধরনের প্রোডাক্ট এখানে থাকবেই, কারণ প্রোডাক্ট আসলে নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3 এভাবে তৈরি হয়। কিছু কিছু শোরুমে যায় যেগুলো নাম্বার 1, নাম্বার 2 অ্যান্ড 3 এভাবে লোকাল মার্কেটে পাওয়া যায়, বা মাঝে মধ্যে নাম্বার 1ও পাওয়া যায়। It's depend, আসলে আপনাকে দেখে শুনে নিতে হবে। এখানে আমি দুইটা সেট পছন্দ করেছিলাম, মানে এখানে ওনারা সিঙ্গেল রেখেছে, এটা দেখে আপনি সেট নিতে পারবেন যদি ওনাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আমার কাছে এই হোয়াইটের মধ্যে যে প্লেটটা, এটা এত সুন্দর লাগছিল। দেখুন প্লেটটা কিন্তু ভীষণ সুন্দর, বাহিরের দিকে কাজ করা না, এটা ময়লা লেগেছিল, উনি আমাকে ক্লিন করে দিয়েছে। আমি এটাই ওনাকে আস করলাম যে এটা কি সিরামিক্স বাহিরে পেছনেও ইয়া করা, ডিজাইন করা, বললো না, ওটা উনি ক্লিন ক্লিন করে দিল। কিন্তু ওই প্লেটটার না মাত্র 2 পিসই ছিল, তাও এক পিসে ঝামেলা ছিল।
এটা কত?
আমি এজন্য প্লেটের সেটটা নিতে পারিনি। আমার কাছে অনেক ভালো লেগেছিল এই বাটিটা, অনেক ভালো লেগেছে, দামটা অনেক বেশি চাচ্ছিল। আসলে এরকম বাটি উনি দামাদামি করে দাম কমাচ্ছিল না। এটা ছিল গ্লাসের সেট, আমার একটা গ্লাস সেটের দরকার ছিল, কিন্তু নিতে পারিনি, কারণ আমি যে গ্লাস সেটটা পছন্দ করেছিলাম ডায়মন্ড কাটের, ওই গ্লাস সেটটা আসলে 6টা গ্লাস একরকম না, একটু ডিফারেন্ট লেগেছে।
এগুলো পিস কত?
আমার কাছে মনে হয়েছে একটু প্রবলেম আছে। ওনাকে বললাম নিউ এক সেট বের করতে, ওনার কাছে বললো অ্যাভেলেবেল নাই, এই জন্য আমি আর যাইনি।
কয় পিস?
তো এখানে আমি প্লেটটা নিয়ে দাঁড়িয়েছিলাম। আমার আসলে প্লেটটা এত বেশি ভালো লেগেছিল যে কি বলবো, পরের দোকানে গিয়ে সেম প্লেটটাই পাইনি, তাই মানে নিতে পারিনি 6টা।
আসা হয় না, মানে উদ্দেশ্য করে আসছি
অন্য একটা প্লেট নিয়েছিলাম, প্লেটের সেট নিয়েছিলাম। এই প্লেটটা উনি বললো প্রথমে 6টা আছে, এটা পাশের দোকান, বাট এখন বলছে নাই।
নিয়ত করে আসছি।
দেন বললো আমি আরেকটু খুঁজে দেখি। উনি অনেকক্ষণ ধরেই খুঁজছিল। খুঁজতে খুঁজতে আমি আসলে যে বাটি সেটটা নিয়েছিলাম ওই বাটি সেটের সাথে মিলে গেল একটা প্লেটের সেট। ওই প্লেটের সেটটাই আমি একটু দামাদামি করে নিয়েছিলাম। আপনাদের ভাইয়াকে বলেছিলাম আমাকে একটু ভিডিও করে দিতে। এখানে প্লেটগুলো উনি খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, মানে বাইরে থেকে একটা একটা করে দেখানোর থেকে সবগুলো প্লেট এখানে মেলে রেখে দিয়েছে, যার যেটা পছন্দ সে সেটার থেকে দেখে নিতে পারবে। তো এই ছিল সিরামিক্সের কালেকশন। এরপরে আমরা চলে আসলাম ফুচকা খেতে। এখানে মামা ফুচকা খাওয়াচ্ছিল। হঠাৎ করে ফুচকাওয়ালা মামার দোকান নিয়ে উনি ঘাড়ে করে চলে যাচ্ছিল, মানে আমাদেরকে প্লেট দিয়ে, কারণ এখানে দাঁড়ানো নিষেধ ছিল, রাস্তার পাশেই দাঁড়িয়েছিল উনি। তো কিছুক্ষণ পরে আমরা এখানে দাঁড়িয়ে খাওয়া শেষ করে তারপরে আবার ওনার কাছে গেলাম। এটা আমার কাছে অনেক মজা লেগেছে। আর এখানকার ফুচকার কথা কি বলবো, আমার তো এখানে আসলে ফুচকা না খেলে জমেই না।
চামচ দিবেন আপনি?
তো চলুন বাসায় যাই, বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করি আমি আসলে কি কি কিনেছি। এই রোড ধরে যতবার যাই ততবারই আমাদেরকে মনে হয় বৃষ্টি আমাদের বরণ করে নিচ্ছে। আমি গাড়ি কেনার পর থেকে আসলে বাইরে যাওয়া খুব কমই হয় গাড়ি ছাড়া। তো এই রোডেই প্রত্যেকবার যাওয়া হয়, আসা হয়, মানে বাসায় ব্যাক করার সময় এত সুন্দর বৃষ্টি হয় ইচ অ্যান্ড এভরি টাইম। আমি লাস্ট দিনও সিনেমা দেখতে গিয়েছিলাম, যেটার ব্লগ আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। তখনও এই রোডে ঢোকা মাত্রই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। অ্যান্ড আজকেও আমি এই রোডে মাত্রই গল্প করছিলাম যে দেখো মেঘ করেছে, কিছুক্ষণের মধ্যেই বৃষ্টিতে ভরে গেল পুরো এরিয়াটা। মানে এত
সুন্দর ওয়েদার, আর এই বৃষ্টি হলে গাড়ির মধ্যে থেকে না এত ভালো ফিল হয়, মানে মনে হয় না যে গাড়ি থেকে নামি, অনেক দূর দূরে যাত্রা মানে যেতেই থাকি, যাত্রা করতেই থাকি। তো বৃষ্টির টাইমটা আমার ভীষণ পছন্দের, তার উপরে যদি হয় এটা ড্রাইভ করতে করতে।
একজন চাচা এই মাজনিগুলো বিক্রি করতেছিল, এই মাজনিগুলো নিয়ে আসলাম।
বাসায় চলে এসেছি। এখানে আমি একটি মাজনি নিয়েছি। এই মাজনিটা অনেক ধারালো।
আর
বুয়া একটা মাজনি আনার পরে বলছিল যে ওটা অনেক লুজ হয়ে গেছে, ছিঁড়ে গেছে, আপা ভালো একটা নিয়ে আসেন। তো ভাবলাম ঠিক আছে এই মাজনিটা নিয়ে আসি।
এইটা নিয়েছি একটা, এটা আমার খুবই ইম্পর্টেন্ট ছিল।
আর এটা ছিল শার্পনার, যেটা আপনাদেরকে বলছিলাম।
আর এখানে আপনার ভাইয়ের জন্য দুইটা শর্টস নিয়েছি।
আর এখানে আমি আপনাদের ভাইয়ের জন্য দুইটা প্যান্ট নিয়েছি।
সব থেকে আর একটা বড় ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে আমার এই টাওয়ালটা।
প্যান্ট দুইটা রেগুলার ইউজের জন্য, বাসায় পরার জন্য। আর এখানে আমি একটা টাওয়াল নিয়েছি।
তুমি কিন্তু এটা ইউজ করতে পারবা না,
টাওয়ালটা খুবই ইম্পর্ট্যান্ট ছিল। এই টাওয়ালটা আসলে মানে আগের টাওয়ালটা একটু নষ্ট মতো হয়ে গিয়েছে।
তুমি এটা ইউজ করো, কালকে ওটা ওয়াশ।
আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন সিরামিক্সের যে সেটটা আমি নিয়েছি, তারপরও এই সেটে আমি 4টা প্লেট পেয়েছি, 6টা প্লেট পাইনি। আমি ওনাকে অনেকবার বলেছিলাম ভাই আমাকে প্লেটটা একটু খুঁজে দেন, তো উনি কোনোভাবেই আসলে 6টা প্লেট খুঁজে দিতে পারেনি। এই ছিল আমার আজকের কেনাকাটা। আজকের ভিডিও এ পর্যন্তই রাখছি। আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর একটু সাবস্ক্রাইবও করে দিয়েন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।